জিবি হাসপাতালে ডায়ালিসিস পরিষেবা বিঘ্নিত হচ্ছে বলে রোগীদের তরফ থেকে যে অভিযোগ প্রায় সময় উঠে আসে তা ভিত্তিহীন বলে দাবি করলেন হাসপাতালের মেডিকেল সুপার শংকর চক্রবর্তী। এর আগে রোগী কল্যাণ পরিষদের চেয়ারম্যান তথা বিধায়ক মীনা রানী সরকারের সাথে বৈঠক করেন তিনি। জানান, হাসপাতালে ডায়ালিসিস পরিষেবা উন্নত মানের এবং সেই সাথে স্বাভাবিক রয়েছে। রাজধানীর সবচেয়ে বড় রেফারেল হাসপাতাল জিবিপির ডায়ালিসিস বিভাগের পরিষেবা নিয়ে দীর্ঘদিন ধরেই বিভিন্ন অভিযোগ উঠে এসেছিল। বিশেষ করে হাসপাতালে দূর দূরান্ত থেকে আসা রোগীরা ডায়ালিসিস পরিষেবা নিতে গিয়ে কখনো মেশিন খারাপ, কখনো জলের অভাবে পরিষেবা বিঘ্নিত হওয়ার অভিযোগ তুলেছিলেন। এই নিয়ে বেশ কয়েকবার সংবাদ শিরোনামে উঠে এসেছিল বিষয়টি। এই অভিযোগ নিয়ে বিভিন্ন সময় জিবি হাসপাতালের রোগী কল্যাণ পরিষদের চেয়ারম্যান তথা বিধায়ক মীনারানী সরকারের দৃষ্টি আকর্ষণ করেছিলেন রোগী ও তাদের পরিজনরা। এই অভিযোগ পেয়ে গতকাল হাসপাতালের রোগী কল্যাণ পরিষদের চেয়ারম্যান তথা বিধায়ক মীনারানী সরকার জিবি হাসপাতালে এসে জিবি হাসপাতালের মেডিকেল সুপার সহ অন্যান্য চিকিৎসকদের সাথে কথা বলেন এবং জরুরি বৈঠকে মিলিত হলেন। সেই সাথে বিধায়ক জিবি হাসপাতালের ডায়ালিসিস বিভাগের অবস্থা খতিয়ে দেখেন। পরে তিনি সাংবাদিকদের জানান, হাসপাতালের এই বিভাগের পরিষেবা স্বাভাবিক রয়েছে, রোগীরা বিনামূল্যে হাসপাতাল থেকে ডায়ালিসিস পরিষেবা গ্রহণ করতে পারছে।
কিছু পেশেন্ট পার্টি আমার বাড়িতে গিয়েছিল, কিছু সমস্যা হয়েছে বলে ওরা আমার কাছে গিয়েছিল। আমি তখন বলছি যে আমি ঠিক আছে, আমি আমাদের যারা এখানে আছেন ডায়ালিসিস দেবো সবার সঙ্গে গিয়ে কথা বলবো। তো কথা আজকে এসেছি তার জন্যই কিছুটা পরিদর্শন করব বা তাদের সঙ্গে আলাপ আলোচনা করব। বা আলোচনা হয়েছে, ভালোই হয়েছে যে আগামী দিন কিভাবে আরো উন্নতি করা যায় এই ব্যাপারটা, সে ব্যাপারে কথা হয়েছে। ওনারা সব দিক থেকে দেখছেন, আগামী দিনে আরো ভালো হবে আশা করি।
এখন তো জিবি হসপিটালের উপর ডায়ালিসিস কি পুরোটা ফ্রি করছেন আপনারা?
হ্যাঁ, ফ্রি হচ্ছে, ডায়ালিসিস পুরোটাই ফ্রি হচ্ছে।
রোগীরা বিনামূল্যে হাসপাতাল থেকে ডায়ালিসিস পরিষেবা গ্রহণ করতে পারছেন। এই বিষয়ে বলতে গিয়ে হাসপাতালের মেডিকেল সুপার শংকর চক্রবর্তী জানিয়েছেন, হাসপাতালে এই পরিষেবা স্বাভাবিক রয়েছে। সামান্য যা কিছু সমস্যা ছিল তা জানার সাথে সাথেই সমাধান করে রোগীর পরিষেবা দেওয়া হচ্ছে। তাছাড়া রোগীর পরিজনরা ডায়ালিসিস পরিষেবা নিয়ে অনেক সময় যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করে তা সবটাই ভিত্তিহীন বলে দাবি করেন তিনি।
ডায়ালাইসিসের ডায়ালাইজার নিয়ে যে প্যানিক ছড়াচ্ছে সেটা একেবারেই অমূলক, কারণ এখানে যেটাই করা হয় সেটা পিওরলি সায়েন্টিফিক বেসের উপরেই নির্ভর করে করা হয়। অল ইন্ডিয়া যে গাইডলাইন আছে, আমাদের তো দুজন নেফ্রোলজিস্ট আছেন, ওনারা পুরো এই গাইডলাইনটা জানেন। সারা ভারতবর্ষে যে পদ্ধতিতে ডায়ালিসিস করা হয় আর যে এজেন্সিকে আমরা দিয়েছি, এসকাপ সঞ্জীবনী। ওনারা সারা ভারতবর্ষের বিভিন্ন স্টেটে ডায়ালিসিস করেন এবং আমাদের স্টেটে 2017 সাল থেকে এজিএমসি বাদ দিয়ে যেখানে যেখানে ডায়ালিসিস হয়, অর্থাৎ আইজিএম এবং অন্য সাতটা ডিস্ট্রিক্ট এরিয়াতে, উদয়পুর, শান্তিরবাজার, খোয়াই, ধর্মনগর, ধলাই, সর্বত্র ওনারা সাকসেসফুলি এই পদ্ধতিতেই করছেন।
জিবি হাসপাতালে ডায়ালিসিস পরিষেবা নিতে আসা রোগীদের স্বার্থে এবং তাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে বরাবরই সঠিক ও বিজ্ঞানসম্মত চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন মেডিকেল সুপার ডক্টর শংকর চক্রবর্তী। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন আরএমও ডক্টর কনক চৌধুরী সহ অন্যান্যরা।